নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমরাও ভালো আছি। Anita official চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আর এখানে দেখো সবাই নাগরদোলনায় উঠেছে, আর এটাকে বলে লুডু ছক্কা, আমি জানি না কি বলে। তাই এখানে কিন্তু বড় বড় নাগরদোলনা আছে, তোমার বড়দেরও আছে, ছোটদেরও আছে, গাড়ি আছে, অনেক নাগরদোলনা আছে, অনেক রকম মরণকূপ আছে। আর এখানে কিন্তু সবাই উঠছে, আর আমরা প্রথম দিনই গেছি। আর এখানে প্রথম দিনেই কিন্তু রিয়া ওর দাদারা উঠেছে, দাদা বৌদি, ছোট ছোটোজন ওঠেনি, আর সবাই মিলে ঘুরছে, বেশ দেখতে দারুণই লাগছে। আর এখানে রিমঝিম দাঁড়িয়ে আছে। আর এত বড় না আমাদের এখানে মেলাটা, লোকো উৎসব মেলা, তোমরা কিন্তু এসো, খুবই ভালো লাগবে। আর এখানে সব জিনিস পাওয়া যায়, আর এত সুন্দর লাগে জায়গাটা বলার মতন না, খুবই সুন্দর। আর এখানে দেখো ওরা ঘুরছে, আর আমি কিন্তু উঠিনি, আমি নিচে দাঁড়িয়েছিলাম, কারণ আমার একটু ভয় লাগে বেশি, তার জন্য। কিন্তু রিয়ার সঙ্গে আমি একবার উঠেছিলাম, হচ্ছে কারেন্টের বড় নাগরদোলনা যেটা হয় সেটাই উঠেছি। আর এখানে দেখো কত রকমের জিনিস কিন্তু সাজানো আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এতই ভালো লাগছে না বলার মতন না। এখানে কিন্তু আরও বড় করেছে, মানে প্রত্যেকবারের থেকে এবারে আরও যেন বড় করেছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ কত বড় মাঠ।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কত সুন্দর একদম হাতের খুঁড়ি
আর এখানে কিন্তু খুবই সুন্দর জিনিস পাওয়া যায়, এখানে দেখতেই পাচ্ছ ঝুড়ি টুড়ি বোনাচ্ছে এখানে।
সব বানানো।
আর দেখো বা পেছনে কিন্তু বাঁশের এনে রেখে দিয়েছে যাতে ঝুড়ি কুলো টুলো বানানো যায়।
দেখুন গাইস কি বানাচ্ছে।
আবার বাঁশ থেকে ফুল বানায় খুব সুন্দর সুন্দর। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর সাজিয়ে রেখে দিয়েছে। আর এদের সামনে কিন্তু রিয়া ওরা হাঁটছে ওর বৌদিকে হাত ধরে, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর হয়েছে মেলাটা এবারে আরও যেহেতু বড় করেছে। আর নানান রকম জিনিস পাওয়া যায় কিন্তু।
কি সুন্দর।
চলো চলো।
গাইস দেখতে পাচ্ছেন আমাদের এখানে মেলায় ভারী প্রতিভা, সব রকমের মিঠাই, খাওয়ায় মিঠাই কেনাকাটা করবেন, চলে আসুন।
টাকা
কিভাবে তাকিয়ে আছে দেখুন, এরাও মনে হয় জীবনে কোনোদিন খাইনি দিয়ে। তোমাদের আজকে আর খাওয়া হবে না, বাকিতে পয়সা দেওয়া এখনো হয় না।